আইয়ো, চাটগাঁইয়া রোস্ট, চাটগাঁইয়া রোস্ট, একবার আইলে বারবার আইবো, মইধ্যে টেক ফেল ভাইয়া, মইধ্যে টেক ফেল।
مولاي صل وسلم.
আমি এখন আছি দেওয়ানহাট মোড়ে। আমি রিসেন্ট একটা লাইভ করছিলাম এই চাটগাঁইয়া ওরস বিরিয়ানি। আজকে আবারও এই চাটগাঁইয়া ওরস বিরিয়ানিতে আসলাম। তারা একটা অফার দিতেছে, বিরিয়ানির সাথে নলা ফ্রি। প্রথমে যারা আসবেন সবাইকে বিরিয়ানির সাথে নলা ফ্রি দিবে। ইফতারির আগ মুহূর্ত থেকে শুরু হবে সেহরি পর্যন্ত। তবে সবাই আসবেন মানুষ, কারণ আগে আসার চেষ্টা করবেন, কারণ মানুষ এখানে অনেক বেশি, এখানে অনেক ঝামেলা হয়, ভিড় লেগে যায়। আর এখানে যে বিরিয়ানির স্বাদটা খুব ভালো মান তারা ধরে রেখেছে। চলুন আমরা মানুষের মুখেই শুনি এখানে বিরিয়ানির স্বাদটা কেমন। কেমন লাগছে?
অবশ্যই ভালো।
আজকে আবার আসছেন?
জি।
মোটামুটি দাম অনুযায়ী খারাপ না।
না, ভালো আছে, প্রাইস অ্যাকর্ডিং মানে টেস্টটা ভালো আছে।
Just wow, wow. আমি সবাইকে বলবো, সবাই একবার এসে খাই যান, জাস্ট ওয়াও।
আচ্ছা, আগে কোথায় খাইছিলেন?
আগে নান্না বিরিয়ানি, হাজি বিরিয়ানি খাইতাম। এখন এখানে শুরু করার পর থেকে প্রথম দিন খাইলাম, দেখতেছি যে নান্না হাজিও ফেল। Just wow. যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছেন দেওয়ানহাটের আশেপাশে, সবাইকে বলবো যে একবার আসি খেয়ে টেস্টটা দেখেন।
ওরস বিরিয়ানির স্বাদটা কেমন লাগতেছে?
অনেক।
হ্যাঁ?
অনেক স্বাদ।
ভালো লাগতেছে?
ভালো।
এটা কি ওরস বিরিয়ানি মনে হচ্ছে?
হ্যাঁ।
সত্যি করে বলেন।
সত্যি।
<laughs> ভাইয়া, এই যে ওরস বিরিয়ানিটা খাচ্ছেন, স্বাদ কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, ভালো।
আচ্ছা, আগে কোথায় খাইছিলেন?
লাভলিনের দিকে খাইছিলাম আগে।
আচ্ছা, এখন আগে যেটা খাইছেন নাকি এটা ভালো?
ওটা থেকে এটা ভালো আছে।
এটা ভালো আছে, ওরসের স্বাদটা পাচ্ছেন?
অনেক স্বাদ আছে, এটাতে স্বাদ আছে এবং গোস্তের পরিমাণও ভালো।
মাংস প্রচুর আছে।
আছে।
খা, আর তো কত নানি, খাবি না, দেখতো নানি। পরে ঘর দেখতো লইয়ে।
আলহামদুলিল্লাহ, খুবই মজা চাটগাঁইয়া ওরস বিরিয়ানি। যে প্রথম আসছি খেতে, দেখছি খুব বেস্ট, খুবই মজা।
আপনারা যারা এখনো ঘোরাফেরা করতেছেন এদিকে দেওয়ানহাট মোড়ে চলে আসেন, মন্দিরের পাশে। অনেক টেস্ট, অনেক টেস্ট।
যারা যারা দেওয়ানহাট মোড়ের এই ওরস বিরিয়ানিটা খাচ্ছে সবাই খুব ভালো রিভিউ দিচ্ছে। তাহলে চলুন আমরা মালিক পক্ষের সাথেই কথা বলি, ওনাদের মন্তব্য জানি।
আমাদের অফারটা থাকছে কালকে বিরিয়ানির সাথে নলা। আর যারা ফার্স্ট টাইম আসবেন তারা অবশ্যই নলা পাবেন, আর যারা পরে আসবেন তারা আবার ঝগড়া করতে পারবেন।
পুরো নলা?
পুরো নলা, পুরো, পুরো ভাই, পুরো কি দিতে পারবো, যতটুক দিতে পারি, ঠিক আছে, যতটুকু আমাদের সাধ্য, যতটুকু।
নলা পাবে তো মানুষ?
ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, কয় তারিখ এটা?
এটা হচ্ছে কালকে শুক্রবারে।
শুক্রবার কয় তারিখ?
21 তারিখ, 21 তারিখ।
21 তারিখ।
জি।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা?
ঠিকানাটা হচ্ছে দেওয়ানহাট মোড় মন্দিরের পাশে, দেওয়ানহাট কলেজ, দেওয়ানহাট কলেজের সামনে আসলে দেখবে এই চাটগাঁইয়া ওরস বিরিয়ানি। আমি চেষ্টা করতেছি মানটা একেবারে এক ক্লাস রাখার জন্য, তো ইনশাল্লাহ রাখতেছি। আপনি তো রিভিউ নিলেনই, মানুষের মুখেই শুনলেন, আমার মুখে তো আর বলার দরকার নাই, মানুষে তো বললোই মানটা কেমন।
না, আসলে আমরা চিন্তা করছি ভাই বেরাদার মিলে যে একটা ভালো জিনিস উদ্যোগ, এটা সবাই দিচ্ছে। যে প্রথমে আপনার মইজ্জারটেক শুরু করলো, ওখান থেকে আমাদের মাথায় আসলো যে এই জিনিসটা আসলে করলে ভালো হয়। ওই কারণে যে চাচ্ছি যে আমরা মানুষকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আমাদের বাবুর্চি হচ্ছে আপনার বাবুল বাবুর্চি, আপনি খুব পরিচিত, উনি জনপ্রিয়তা আছে ওনার। উনি বিশেষ করে দরবারি লাইনেরই বেশি রান্নাবান্না করে, ওই কারণে যেহেতু আমরা ওনাকে এইভাবেই রাখা হয়েছে যে উনি এই লাইনে সংক্ষিপ্ত আছে, ওই জন্য আমার আপাতত রানিং চলতেছে এটা সহ 4 ডেক।
4 ডেক?
জি, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
4 ডেক বিরিয়ানি বিক্রি করে ফেলতেছেন?
আর আমি প্লেস রাখছি, যদি আমার সমাগম বেশি হয় 70 টাকা, যদি সমাগম বেশি হয় তাহলে আমি আবার জায়গা বাড়াবো, সমস্যা নেই।
আচ্ছা, বসার জন্য কোথায় জায়গা রাখছেন?